শামুক পর পরে রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।
হ্যাঁ ছেলে,
গাছের পাতা সবুজ, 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 গাছের পাতা সবুজ।
এ ভাই, এ ওটা তো সবগুলোই জানি, তুই অন্য কিছু কর।
হ্যাঁ, বঙ্গবন্ধু ছিলেন আমাদের হৃদয় মাঝারে, রেখেছি তোরে তোমার জন্য। হ্যাঁ, বঙ্গবন্ধু ছিলেন আমাদের হৃদয়ে। ও হ্যাঁ বন্ধুরা,
এ ভাই, তোর এত গান মনে কি তোর সারা সময় অনেক দেরি, তুই রিহার্সাল বাড়ায়
ফোন কর।
এ বইটা লাগা বন্ধ।
মুসা বন বন করে রে, মুসা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। মুসা বন বন করে, মুসা বন বন করে রে, মুসা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। মুসা বন বন, শামুক বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।
হ্যাঁ ছেলে। এই নো মশা অলরেডি। জি জি জি।
উপজেলা শিক্ষক অফিসে বৃত্তের আবেদনের সঠিক নিয়ম জানতে চাই।
কালকে যে কোনো পড়া দিয়েছিলাম, সবাই মন দিয়ে পড়ছো তো?
অফিসে না।
এই বইটা দে, তোর কটা প্রশ্ন ধরবো। এই বল দিন, টিকটকের সবচেয়ে বড় সেলিব্রিটি কিটা?
সত্যি এত সহজ প্রশ্ন ধরলে হয় আমারও। ও এক্ষুনি যে হই তার ধরলে বলছি কেন? টাকি সবুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। আর একটা প্রশ্ন ধরবো, বলতে হবে।
একটা কেন আপনি 10টা ধরেন, আমি পুরো একেবারে সেটা ভানা পড়িয়ে আছি।
আচ্ছা বল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ইউটিউবারের নাম কি বল?
স্যার একেবারে জটিল ফেলে দিল স্যার। জনি সিং। এই না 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 না, Alex star sir, Alex star না, অ্যালেক্স সবুজ।
ঠিক ঠিক। তোর লাস্ট প্রশ্ন, যদি সঠিক উত্তর দিতে পারিস তাহলে তোর আজকের মায়ের মাপ। হ্যাঁ তাহলে বল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট ইউটিউবার কারা?
ইউটিউবার তো হবে না স্যার আমার।
হ্যাঁ, আমার হবে না।
আচ্ছা বল।
ছোট ইউটিউবার হলো অস্থির পাবলিক।
স্যার আমিও স্যার ওইটা বলবো বলবো করছিলাম, তা সে আগে বলতে স্যার আমার মানলে হবে না আজকে। আমার স্যার মুখে পেটে এসেছিল, তা মুখে এসেছিল স্যার, বলতে হবে না স্যার আমার।
তোকে প্রশ্ন ধরলাম, তা উত্তর তোরা সঠিক দিতে পারলি না, একদম ভুল উত্তর দিছিস তোরা।
কেন স্যার কি হলো?
তুই বিশ্বাস না করিস ইউটিউবে গিয়ে সার্চ দিবি, অস্থির পাবলিক হবে না, অস্থির পাবলিক অফিসিয়াল হবে। তোকে উত্তর একদম ভুলই।
স্যার ভুল হয়েছে মানে? অস্থির পাবলিকের ভিডিও আমি দিন রাত 26 ঘন্টা দেখি, আর আমার ভুল হইল মানে?
26 ঘন্টা নাকি? আচ্ছা নে, তুই একটা প্রশ্ন, আমি একটা প্রশ্ন করছি, তুই উত্তর দিবি। এতে তো প্রশ্ন নেই। আচ্ছা তুই একটা কবিতা আবৃত্তি কর।
কবিতা নাকি? কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতার মাথায় আছে এত সুন্দর চুল, সে আবার চুলের পরে খোপা, তার নাম ফুল, তাই কবিতার জন্য পাগল হয়ে গেছে নজরুল।
এই এই, ও না ও না, কাজী নজরুল যা লিখেছে তাই পড়ো,
তো স্যার আমি তো নজরুলের নাম তো একবার করিস।
মানে কবিতা পড়ো, গান গাই না।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা। ইতল বিতল সুফিয়া কামাল, ডিরেক্টর মোহাম্মদ কাজী নজরুল হোসেন। ইতল বিতল গাছের পাতা, এ অ বলবেন স্যার, আপনি বলবেন না?
বাবা বাবা
আচ্ছা ঠিক আছে, আমি বলবো না, শুরু করো।
ইতল বিতল গাছের পাতা,
ও ও
বাবা বাবা।
গাছের তলায় ব্যাঙের ছাতা, চিম টপাক টমটম।
এ থাক, আজকে মেলা রাত হয়ে গে, আজকে রাত তোকে পড়াবো না, আমার আর এক জায়গায় যেতে হবে। এনে থাক।
স্যার দাঁড়ান, আজকে পড়া দিয়ে যাবেন না?
এ তোরা ধাপারিসটা বলিস কান দে, আমি বাড়ি গেলাম।
তুমি কোথায় চলে যাচ্ছ গো কাউয়া কাদের মিয়া?
তোকে আর কালকে তো আমি আর পড়াতে আসবো না, আমি গেলাম।
এ ভাই, তুই তো এরম করি এই 34টার মতন স্যার বদলাইছি, তুই কি করতে চাচ্ছি আর পড়বি নি?
সমস্যা নাই, সেঞ্চুরি পুরো এখন।
এমনি এবার আপন পাড়লি হবে না।
এবার কি?